3 নম্বর, ভাই আমার উপস্থিতিতে আমার ছাত্ররা একটা অন্যায় করল।
একটা অন্যায় করলো।
আমরা অনেক ওস্তাদ নামাজের জমাতে থাকি, আমাদের ছাত্ররা ধরে নিন একটা ভুল কেরাত পড়ল,
জমাতে থাকি, ছাত্ররা কেরাত পড়ল,
কিংবা সে নামাজের নিয়মটাই কিছু ভুলভাল করলো।
সে ভুলভাল করলো,
এখন আমরা ওস্তাদরা আছি, বলে দিলাম না,
বলে দিলাম না,
কি করলাম না, বলে দিলাম না।
করলাম না, বলে দিলাম না।
তাহলে এই শত শত ছাত্রের মাঝে প্রমাণিত হলো যে ইমাম সাহেব যেটা করেছে ওইটাই ঠিক, তা নাহলে হুজুররা ছিলেন, কেউ তো কিছু বললেন না।
হলো ওইটাই ঠিক। হুজুররা ছিলেন, কিছু বললেন না,
কথা বোঝা গেল?
কথা বোঝা গেল।
বিপদ আছে আবার, সামনে সামনে বললেও লোকে বলে দেখো হিংসা করছে, সামনে সামনে বলে দিলেও কি বলে বলেন তো, বলে পরে গোপনে ডেকে বললি তো সবার সামনে বলে লোকটার অপমান করলো।
আছে বলে দেখো হিংসা করছে, বলে দিল, বলে বলেন তো, বলে অপমান করলো।
এই কথা বলে জি ভাই, একটা ছেলে আজান দিল,
আজান দিল,
সে আজানে মারাত্মক ত্রুটি করলো।
ত্রুটি করলো।
আমি তাকে ডেকে বললাম যে তুই এইভাবে তো আজান দিয়ে আর তকবির দিয়ে জীবনের কত নামাজ সর্বনাশ করছিস, এমন ভুল যে ভুলের বিনিময়ে নামাজটা নষ্ট হয়ে যাবে।
বললাম তুই করছিস, নষ্ট হয়ে যাবে।
আর আমি যদি তাকে ডেকে যদি না বলতাম
বলতাম
তাহলে ও তো ওই ভুলের উপরেই চলতো।
চলতো,
হ্যাঁ না বলেন?
হ্যাঁ না বলে, কারণ জানে
কারণ জানে হুজুর ছিলেন, হুজুর ভুল ধরিনি, অতএব আমি যেটা করছি ওটাই তাইলে ঠিক।
ভুল ধরিনি, ওটাই তাইলে ঠিক।
আমি প্রসঙ্গত একটা কথা আপনাদের শিখিয়ে দিই, বিশেষ করে ইমাম যারা তাদের জন্য কাজে লাগবে, উপকারের একটা জিনিস।
কথা আপনাদের শিখিয়ে কাজে লাগে
দেখবেন অনেক সময়ে ইমাম সাহেবরা
দেখবেন সময়ে সাহেবরা
একটা কেরাত পড়ে, সেটা হলো সূরা আদিয়াতের শেষ অংশ, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
কেরাত পড়ে, শেষ অংশ কুবুর সুদূর।
এই অংশটুকু এক রাকাত নামাজের কেরাতের জন্য যথেষ্ট, ওটা ঠিক।
যথেষ্ট, ওটা ঠিক, কিন্তু
কিন্তু ওই অংশটা, ওই সূরাটা কেসারে সুর এর অন্তর্গত।
সুর এর অন্তর্গত।
আর কেসারে সুর অর্থাৎ ছোট ছোট সূরাগুলির জন্য মশলা হলো ওগুলোকে ভেঙে পড়া যায় না,
হলো পড়া যায় না,
ওগুলোকে ভেঙে পড়া যায় না।
পড়া যায় না।
এখন আমার ছাত্র একটা ওইখান থেকে কেরাত পড়লো,
কেরাত পড়ল,
তো কেরাত পড়েছে মানে পরিমাণ ঠিক আছে, নামাজ হয়ে গেছে।
ঠিক আছে, নামাজ হয়ে গেছে।
কিন্তু যেহেতু ওটা ছোট সূরার অংশ, ওটাকে ভেঙে পড়া মানে মকরুহ।
মানে মকরুহ।
আর আমি যদি ওই ছাত্রটাকে না শিখিয়ে দিই তাহলে আমার এই মৌনতা, আমার নীরবতাটাই হয়ে যাবে দলিল।
আমি যদি শিখিয়ে দিই, দলিল।
কথা বুঝে আসছে কি?
আসছে কি?
সুতরাং আমরা যারা মুক্তাদা, আমরা যারা অনুসরণীয় ব্যক্তিত্ব, এমনকি আমরা যারা সাধারণ ইমানদার মুসলমান, জি বেয়াদবি নেন না, আমি একটা কথা অপ্রাসঙ্গিক,
দাদা ব্যক্তিত্ব, এমনকি মুসলমান জি নেন না, প্রাসঙ্গিক, তবুও
তবুও চেতনার জন্য বলছি, উপকারের জন্য বলছি।
জন্য বলছি, জন্য বলছি,
ভাই, অনেক নামাজি মুসল্লি মানুষ আছেন,
মানুষ আছেন
দাড়িওয়ালা টুপিওয়ালা, এদেরকেও অনেক সময় দেখা যায় প্রকাশ্য রাস্তার উপরে টিভি প্রোগ্রাম দেখছে।
টুপিওয়ালা, দেখা যায় রাস্তার উপরে প্রোগ্রাম দেখছে,
কথা বুঝতে পারছেন কি?
বুঝতে পারছেন কি?
তো এই যে প্রকাশ্য রাস্তার উপরে একটা দিনদার ইমানদার মানুষ টিভি প্রোগ্রাম দেখছে, ওইটা কিন্তু সাধারণ শ্রেণীর মুসলমান, যাদের
দেখছে কিন্তু মুসলমান যাদের
এলেম নেই, আমল নেই, ইসলামের প্রতি তাদের ভক্তি মহব্বত নেই, ইসলামটাকে তারা জানে না, বোঝে না।
আমল নেই, মহব্বত নেই, না বোঝে না।
একজন দিনদার মানুষকে, একজন নামাজি মানুষকে, একজন দাড়িওয়ালাকে, একজন টুপিওয়ালাকে যখন ওই রকম পরিবেশে দেখবে, ওদের কাছে ওইটা দলিল হয়ে যাবে।
টুপিওয়ালাকে দেখবে দলিল হয়ে যাবে,
এই হবে না, হবে না?
হবে না, হবে না।
সুতরাং আমরা আলেম হই আর সাধারণ দিনদার মানুষ হই, আমাদের জীবনটাকে খুব খুঁটে বেছে বানানোর দরকার এবং সূক্ষ্মতার সঙ্গে প্রকাশ্য কাজ করার দরকার।
সুতরাং মানুষ হই, আমাদের বানানোর দরকার এবং তার সঙ্গে
নাহলে আমরাই কারুর কাছে হয়ে যাব অনুসরণীয়, আর কাজটা যদি হয় ভুলের, তখনই হবে পাপের।
আমরাই স্মরণীয় ভুলের পাপের।
আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথাটা আমাদেরকে শিখতে হচ্ছে একান্তভাবেই, যে রসুলের কথাটাও যেমন অনুসরণীয়, রসুলের কাজটাও তেমন অনুসরণীয়, এবং রসুলের মৌনতা, নীরবতা, কাউকে কিছু করতে দেখেছেন উনি কিছু বলেননি,
থেকে কথাটা আমাদেরকে হচ্ছে ভাবেই স্মরণীয়, স্মরণীয় এবং মৌনতা, নীরবতা, দেখেছেন কিছু বলেননি,
ওটাও বাকি সাহাবাদের কাছে অনুসরণীয় হয়েছে।
ওটাও কাছে স্মরণীয় হয়েছে।
ফলে আমরা যারা এই সমাজের অনুকরণীয় ব্যক্তিত্ব, ইমাম হই, মুয়াজ্জিন হই, আলেম হই, হুজুর হই, জি, আর সাধারণ দিনদার ইমানদার মুসলমান হই, আমাদেরকে মনে রাখতে হবে জি, গোপনের কিছু আল্লাহর কাছে মাফ হয়ে যাবে হয়তো, কিন্তু প্রকাশ্যের কিছু ত্রুটি ঘটবে, তাতে নিজে পাপিষ্ঠ তো হব, আর আমারটাকে বাই দি বাই কেউ যদি ফলো করে
আমরা যারা সমাজের অনুকরণীয় হুজুর হই, জি, সাধারণ মান হই, হবে জি, হয়ে যাবে হয়তো, ঘটবে, তো হব, ফলো করে
তাহলে সে পাপের দায়টাও আমার ঘাড়ে বর্তে যাবে।
তাহলে যাবে।
কথা বোঝাতে পারলাম কি?
বোঝাতে পারলাম কি?
আমি আগেই বলেছি, এই মজলিসটা ছাত্রদের জন্যও যেমন, আম মানুষদের জন্যও তেমন, সবার উপকার আসে উভয়ের জন্যই।
কি বলেছি, জিনিসটা যেমন তেমন জন্যই বাইরে
কেতাবের বাইরেও কিছু উপকারের কথা আমাকে বলতেই হয়।
কথা আমাকে বলতেই হয়।
তো যাই হোক, আমি মূল হাদিসের জায়গায় পৌঁছেছি।
যাই হোক, আমি পৌঁছেছে।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতান। ছেলেরা জানে হাবিব মানে মাহবুব।
মানে মাহবুব
জি, দুটো বাক্য আল্লাহর কাছে প্রিয়।
আল্লাহর কাছে প্রিয়।
ভাই, যেটি আল্লাহর কাছে প্রিয় সেটি দুনিয়ার কারোর কাছে অপ্রিয় হওয়ার আর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
প্রিয় কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে বাক্য দুটি প্রিয়।
রহমান, আল্লাহর কাছে প্রিয়,
খফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করতে নরমাল, সহজ, হালকা।
উচ্চারণ করতে
সাকিলাতানি ফিল মিজান, এবং কিয়ামতের দিনে যখন নেকিবদি ওজন করা হবে তবে নেকির পাল্লার ক্ষেত্রে এটা অত্যন্ত ভারী হবে।
মিজান, এবং কিয়ামতের দিনে করা হবে, ভারী হবে।
সুবহানাল্লাহ। এটাই ইমাম বুখারীর প্রমাণ করানোর লক্ষ্য। তিনি আয়াত এনেছেন ওনাদাউল মাওয়াজিন আল কিসত, আমি ইনসাফের পাল্লা খাড়া করব,
খাড়া করব,
ইনসাফের পাল্লা, ন্যায়ের পাল্লা খাড়া করব।
খাড়া করব।
আর হাদিস এনেছেন তোমরা দুটো কালমা জবানে পড়া সহজ, আল্লাহর কাছে প্রিয়, ওই দুটো পড়ো, পড়লে তোমাদের নেকির পাল্লাটা ভারী হবে।
এনেছেন ভারী হবে।
অধ্যায়ের সঙ্গে হাদিসের সম্পর্কই, ওই দুটো পড়ো, নেকির পাল্লাটা ভারী হবে।
সম্পর্ক বড় ভারী হবে।
কালমা দুটো আমাদের সবার কাছে মাশাআল্লাহ পরিচিত।
দুটো পরিচিত, একটি হলো
একটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আরেকটি হলো সুবহানাল্লাহিল আযীম।
হামদি,
এই দুটি আল্লাহ শুকরিয়া।
এই দুটি। শুকরিয়া।
দিনদার মানুষ এমন কেউ নেই যে আমরা এই কালমা দুটো জানি না, সবাই জানি।
মানুষ দুটো জানি না, সবাই জানি।
দরকার মনে করে আমল করা, দরকার মনে করে আমল করা।
দরকার আমল করা, আমল করা।
ছাত্র সমাজ যারা আজকের বুখারী শরীফের এই শেষ পড়াটাও পড়ে নিয়ে তারা আলেম নামে অভিহিত হচ্ছে, আল্লাহ পাকের সমাজের কাছে নিজেদের দোয়া এবং তাদের জন্য দোয়া, আল্লাহ পাক কিয়ামতের দিনে আমল এলম অনুযায়ী আমলের ভিত্তিতে আলেম নামে আল্লাহ পাক মর্যাদা কায়েম রাখেন, বলুন আমিন।
আজকে শরীফের পড়ে নিয়ে হচ্ছে আল্লাহ পাকের সমাজের কাছে দোয়া, জন্য দোয়া, দিনে আমলের ভিত্তিতে বলুন আমিন।
জি, তাহলে নেকির পাল্লা ভারী করার অনেক আমল, অনেক
জি, করার অনেক
নামাজ বলুন, রোজা বলুন, হজ বলুন, যাকাত বলুন, জি দান সদকা বলুন, সব তো নেকির পাল্লা ভারী করার কাজ।
বলুন, জি কাজ
তো ইমাম বুখারী এত কিছু থাকতেও জি এই কথাটা বলেছেন এই জন্য, এতে খাটনি কম মজুরি বেশি।
থাকতেও জি জন্য কম
সুবহানাল্লাহ, এতে খাটনি কম মজুরি বেশি।
বেশি।
জি, এটা একটা জেকের, এটা একটা তসবিহ।
জি, তসবিহ।
সম্মানিত ভাইরা আমার, আমরা জেকের জানি, তসবিহ জানি, তেলাওয়াত জানি।
ভাইরা আমার, আমরা জানি
আমি এক কথায় আপনাদেরকে বলছি ভাই, বহুমুখী কাজে নেকি জোগাড় করা যায়, তবে জবান দ্বারা যত নেকি সহজে জোগাড় করা যায়, অন্য কিছু দ্বারা এত সহজে নেকি জোগাড় হয় না।
ভাই, যায়, তবে দ্বারা নেকি করা যায়, জোগাড় হবে।
এটাকে গুরুত্বের সঙ্গে আমাদের মনে রাখা দরকার।
রাখা দরকার।
হাত দিয়ে, পা দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, সব অঙ্গ দ্বারা নেকি জোগাড় করা যায়।
দিয়ে জোগাড় করা যায়।
কিন্তু আমি আমার ক্ষুদ্র ক্ষুদ্র অধ্যবসায়ে বুঝেছি জবান দ্বারা সব থেকে বেশি নেকি জোগাড় করা যায়।
বুঝেছি জোগাড় করা যায়।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও সেই জবান দ্বারা অর্জিত নেকির একটা অংশ।
এটাও দ্বারা অংশ।
ফলে আমি আবারও আপনাদের কাছে স্মরণ করাবো, আমরা জিকির করি, তসবিহ পড়ি, তওবা ইস্তেগফার পড়ি, কোরআন পড়তে জারি যারা কোরআন পড়ি, আমরা এই কালেমা শরীফ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহু আকবার পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি।
ফলে আপনাদের কাছে করাবো, আমরা জিকির করি, তসবিহ পড়ি, ইস্তিগফার পড়ি, কোরআন পড়তে জানি যারা কোরআন পড়ি, আমরা এই পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহু আকবার পড়ি, ইল্লাল্লাহ পড়ি।
আজকের সহিহ হাদিস থেকে প্রমাণিত এই কালেমাটাকেও আমরা আমাদের আমলের সঙ্গে যোগ করে নেব।
সহিহ হাদিস থেকে প্রমাণিত কালেমাটাকেও করে নেব।
সারাদিনে কিছু না পারি 100 বার অন্তত এই তসবিহ, এই কালাম দুটো পড়তে পারি যদি আমলে থাকি, তাহলে হাদিস অনুযায়ী আল্লাহ চাহে তো আমাদের আমলের পাল্লাটা কিয়ামতের দিনে আল্লাহ ভারী করে দেবেন।
সারাদিনে কিছু না পারি 100 বার অন্তত কালাম দুটো পড়তে পারি আমলে থাকি, হাদিস অনুযায়ী চাহে তো আমাদের।
বারাকাল্লাহু ফি ইলমিনা ওয়া আমালিনা ওয়া কাসাবিনা, আমিন ইয়া রাব্বাল আলামিন। তোমরা কিতাব গুটিয়ে ফেলো। হুজুররা কোথায় আছেন? জি, কিতাব বন্ধ করো।